Welcome back everyone, সবাইকে স্বাগতম জানাচ্ছি রাফি the horror স্টোরিতে এবং আমি হোস্ট রাফি আছি আপনাদের সাথে। এবং আজকে ফ্রাইডে স্পেশাল এপিসোড এবং গতকালকে আমাদের প্রথম এপিসোডটি পাবলিশ করা হয়েছিল, যেখানে আপনারা বেশ ভালোই আমাদেরকে সাপোর্ট দেখিয়েছেন এবং আজকেও আমরা আমাদের দ্বিতীয় ঘটনাটি ফ্রাইডে স্পেশাল উপলক্ষে পাবলিশ করতে যাচ্ছি। এবং একটা কথা বলে রাখি, বিশ্বাস করা না করা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, কেননা আমরা গল্প নয় ঘটনা বলি। তাই চলুন শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। তো আমাদের বাংলাদেশে আসলে নদী, খাল, বিল এগুলো কোনো কিছুরই অভাব নেই এবং এই ক্ষেত্রে আমরা একটা ঘটনা প্রায় শুনতে পারি এবং হয়তো আপনারাও কম বেশি অনেকে এক্সপিরিয়েন্স করেছেন, মাছ ধরতে গিয়ে অনেক ভয়ানক ঘটনার হয়তো আপনারা শিকার হয়েছেন। তেমনি আজকে আমাদের স্টোরিটার নাম হচ্ছে মেছো ভূত, যেটা কিনা একটা বাস্তব ঘটনা, কোনো গল্প নয়, বানোয়াট কোনো মিথ্যে কাহিনী নয়। এটি মূলত ঘটে ঢাকার কেরানীগঞ্জের দিকে এবং এটা হচ্ছে বেশ কয়েক বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা এবং এই ঘটনাটা আমার ব্যক্তিগতভাবে কালেক্ট করাই একটা ঘটনা, কারণ যেহেতু আপনারা গতকালকের এপিসোডটির পরে এখনও ওইরকম ইমেল পাঠাননি, তো এই কারণে আমার নিজের কালেক্ট করা এবং আমার নিজের সাথে এক্সপিরিয়েন্স করা ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো ঘটনাটি যেটা হয়, শীতের সময় তো আমি এবং আমার কাজিনরা মিলে আমরা যাই ঢাকার কেরানীগঞ্জে আমাদের গ্রামের বাড়িতে বেড়াতে। তো সেখানে বেড়াতে যাওয়ার পরে যেটা হয়, আমরা সেখানে থাকি এবং থাকার পরে খাওয়া দাওয়া করি, আশপাশটা আমরা ঘুরি, যেটা হয় গ্রামের বাড়িতে গেলে, এবং আমরা আড্ডা দিতে শুরু করি। তো প্রথম দিন যাওয়ার পরে দ্বিতীয় দিন আমি মূলত যে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেখানে আমাদের গ্রামের বাড়ির পাশের বাড়িরই এক ছেলে, তো ছেলেটার নাম হচ্ছে আপনার ফাহাদ। তো ফাহাদ মূলত আমাদের আগে থেকেই পূর্ব পরিচিত, যখনই আমরা গ্রামে যেতাম আমাদের সাথে ঘুরতো, আড্ডা দিত। তো ফাহাদ আসে, তো ফাহাদ আসার পরে আমরা তার সাথে কথাবার্তা বলি, দেখা সাক্ষাৎ করি। এরপরে রাত্রেবেলা আনুমানিক ৯টা কি ১০টার দিকে ওইখানে একটা ঘাট আছে, নদীর পার বলতে পারেন। তো সেখানে আমরা একটু হাঁটা চলাফেরা করার জন্য, বাতাস খাওয়ার জন্য আমরা মূলত হচ্ছে নদীর পাড়টিতে যাই। যাওয়ার পরে আমরা মিলে গল্প করছিলাম এবং তখন আমরা ফাহাদকে জিজ্ঞেস করি যে এই নদীটিতে মাছ পাওয়া যায় কিনা। তো মাছের কথা উঠতেই তখন ফাহাদ আমাদেরকে বলে যে না, এখানে এত বেশি একটা মাছ পাওয়া যায় না, তবে এখান থেকে মোটামুটি ১০-১৫ মিনিট যদি আমরা একটু ট্রাভেল করি বা একটু হেঁটে যাই, তাহলে আরেকটা ছোট্ট কি বলবো নদীর মতো আছে, চারিদিকে গাছপালা, ওখানে বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যায়। তো তখন সে আমাদেরকে বলল যে আমি একবার, অর্থাৎ ফাহাদ বলছে মূলত আমাদের যেই গল্পের মেইন ক্যারেক্টার সে, তো ফাহাদ মূলত আমাদেরকে বলছিল যে যে সে যখন মাছ ধরতে যায়, মাছ ধরতে গিয়ে সে একটা ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হয়। কীরকম সেই অভিজ্ঞতাটা? তো নর্মালি ফাহাদ যেটা করে, সে যেহেতু পড়াশোনা করছে, তো সে পড়াশোনা করে এবং এরপরে দেখা যায় যে বাসায় আসে এবং অন্যান্য যে দৈনন্দিন কাজগুলো থাকে সেগুলো নিয়ে সে ব্যস্ত থাকে। তো দেখা যায় যে সে শুক্রবার এছাড়া অন্যান্য দিন যেদিন সে দেখা যায় যে ফ্রি থাকে, সে বিকালে বা দুপুরের দিকে সে কি করে, সে ওই নদীটার ওদিকে মাছ ধরতে যায়। তো তখন আমরা বলি যে এটা কি বেশি দূর? তখন বললো যে না, 10-15 মিনিট আমরা যদি কোনো একটা রিক্সা নিই তাহলে আমরা সেখানে যেতে পারবো। তো তখন আমরা করি কি, আমরা তখন ওই নদীটাতে ওইখানে আমরা যাই, because আমরা এর আগে যে কয়বারই আমরা বেড়াতে গিয়েছি, আমরা যেহেতু মূলত বেশি একটা গ্রামের বাড়িতে যাওয়া হয় না, তাই আমরা তখন ডিসিশন নিই যে আমরা ওই নদীর ওই পাড়টাতে আমরা ওইখানে যাব। তো তখন আনুমানিক রাত বেজে গেছে 10টা 10:30টার মতো। তো তখন আমরা ওইখানে যাই। যাওয়ার পরে আমরা যখন ওইখানে দাঁড়াই তখন আমরা আসলে এখানে ফাহাদের সাথে যেই ঘটনাটা ঘটেছে সেটা সম্পর্কে আমরা অবগত ছিলাম না। তো ফাহাদের সাথে যেই ঘটনাটা ঘটে, সে মূলত হচ্ছে যে দৈনন্দিন যে বললাম যে কাজগুলোর মধ্যেই যে সে ফ্রি টাইমটা, সে ফ্রি টাইমটাতে সে কী করতো, মাছ ধরতো এবং মাছ ধরে নিয়ে বাসায় নিয়ে যাওয়ার পর তার আম্মা হচ্ছে সুন্দর করে রান্না করতো। তো সেদিন কি করে, সে হচ্ছে ডিসিশন নেয় যে সে মাছ ধরবে রাত্রেবেলা, because শীতের টাইম ছিল। তো সে তার সাথে দুই একটা ফ্রেন্ডকে বলে, because তার একা যেতে একটু কেমন যেন লাগছিল। তো তার সেই ফ্রেন্ডরা তারা যায় না, তারা বলে যে যাবে, বাট তাদের হয়তো যেতে একটু লেট হইতে পারে। তো তখন রাত হচ্ছে 11টা কি 11:30টার মতো। নৌকা রেডি ছিল এবং মাছ ধরার যে যে উপকরণ লাগে আর কি, বড়শি বা আদার্স যে জিনিসগুলো লাগে সেগুলো সব কিছুই রেডি ছিল। তো তখন সে কি করে, রাত 11টা কি 11:30টার দিকে সে রওনা দেয় সেই নদীর পাড়ে যাওয়ার জন্য, এবং সে যায়। যাওয়ার পরে সে তার সাথে যে বন্ধু ছিল একজন বা দুইজন আসার কথা, তাদেরকে ফোন করে এবং তারা বলে যে হ্যাঁ তুই গিয়ে ধরতে থাক, মাছ ধরা তোর শুরু কর, আমরা তারপরে কিছুক্ষণ পরে আসতেছি, খাওয়া দাওয়া করে আমরা একবার আসবো এবং একদম সারা রাত আমরা ফজরের আগ পর্যন্ত মাছ ধরবো। তো ফাহাদ যেমন কথা তেমন কাজ, সে যায় এবং আশপাশটা সত্য কথা বলতে গেলে গাছপালা দিয়ে ভরা এবং একটু যেহেতু গ্রাম এরিয়া, মানে ধরেন একটা বাড়ি এখানে, আরও কিছু দূর আরেকটা বাড়ি এরকম, এবং যেহেতু এটা নদীর একটা পাড়, আশপাশে গাছপালা বলতে গেলেই বেশি চলে। তো তখন সে গিয়ে মাছ ধরতে শুরু করে। তো মাছ ধরার পরে তখন সে প্রায় ১ ঘন্টার মধ্যে মোটামুটি ভালোই মাছ ধরে ফেলে, বাট তখনও তার যে বন্ধুরা তারা আসতেছিল না। এবং তখন সে চিন্তা করে যে এক কাজ করি, আরেকটু গভীরে যাই। গভীরে যাওয়া বলতে আমি এখানে বোঝাতে চাচ্ছি যে সে চিন্তা করলো আরেকটু দূরে যাই, অর্থাৎ একদম পাড় থেকে আরেকটু দূরে যদি যাই তাহলে হয়তো আরো বড় বড় মাছ ওঠানোর সম্ভাবনা থাকতে পারে বা ভালো মাছ পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো তখন সে যেটা করে, সে নৌকা বেয়ে, ঠিক আছে, হ্যাঁ, বৈঠা বা যাই হোক, যদি আমার বলতে ভুল হয়, ওটা দিয়ে সে আরেকটু দূরে যায় পাড় থেকে। হ্যাঁ, যাওয়ার পরে সে তখন যেতে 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 একটু ভিতর দিকে চলে যায়, because আশপাশে না মানে নদীটা একটু ন্যারো ছিল এবং আশপাশে গাছপালা, ঠিক আছে, এগুলো ছিল অনেক। তো সে যখন একটু ভিতর দিকে যায় তখন ঠিক আছে? সাথে টর্চ লাইট ছিল, টর্চ লাইট জ্বালিয়ে সে মাছ ধরার জন্য ওয়েট করতে থাকে। তখন সে যেটা করে, তখন প্রায় রাত বেজে গেছে 12:30 প্লাস বা এরকম একটা কিছু সময় হবে তার ভাষ্য মতে। তো তখন যেটা হলো, সে এরকম তার ফোনে একটা কল আসলো এবং তার বন্ধুরা বললো যে তুই কোথায়, ঠিক আছে? পরে সে বললো যে আমি একটু ইয়ার দিকে, মানে একটু সামনের দিকে চলে গেছি, আমি আসছি, ঠিক আছে? তো তখন সে যেটা করে, সে তখন ভাবে যে আচ্ছা ঠিক আছে, মানে তখন তার বড়শিটা নদীর পানির মধ্যে চুবানো। তো তখন সে ভাবলো যে দেখি আরেকটা এই মাছটা উঠলে তারপরে আহ ঘাট একদম সামনের দিকে ঘাটের দিকে ওদেরকে যে রিসিভ করে নিয়ে আসবো। তখন সে দেখে যে তার একটা মাছ উঠে, বেশ বড় একটা পাঙ্গাস মাছ উঠে। উঠানোর পরে সে যখনই রওনা দেওয়া শুরু করে, তার সাথে একটা খুবই মানে কি বলবো, একটা ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটে। ঘটনাটা হচ্ছে এরকম, সে নৌকাটা দিয়ে ট্রাভেল করতে শুরু করে করে সে যাওয়ার যে একদম ঠিক যে ইয়াটা, অর্থাৎ একদম সঠিক যে রাস্তাটা, সেটা না সে বের করতে পারে না। তখন তার মনে হয় যে রাস্তা তো একটাই, ঠিক আছে, আমি এটা কোন দিকে আসলাম। এবং তার কাছে, তার সাথে ওইরকম পাওয়ারফুল কোনো টর্চ লাইট ছিল না। তো সে আশপাশে দেখার পর তার কাছে মনে হচ্ছে যে জায়গাটা পরিচিত এবং এমন না যে অনেকগুলো আছে, ঠিক আছে, যেহেতু ন্যারো নদী, আপনার হয়তো গ্রামে গেলে খেয়াল করবেন আশপাশে গাছপালা থাকে এবং অনেকগুলো রুট থাকে। তো রুট তো একটাই, কিন্তু সে কেন জানি মেইন যে যাওয়ার যে জায়গাটা সেটা সে খুঁজে পাচ্ছে না। তো এরকম করতে করতে প্রায় 15-20 মিনিটের মতো হয়ে গেছে, ঠিক আছে? সে মানে যাওয়ার যে জায়গাটা সেটা সে খুঁজে পাচ্ছেই না। তখন সে যেটা মানে তার কাছে মনে হয় যে হয়তো তাকে রাতকানা বা এরকম খারাপ কোনো একটা জিনিস, হয়তো আপনারা অনেকে শুনে থাকবেন যে এরকম খারাপ জিনিস দেখা যায় যে যখন দেখা যায় যে ধরে, তখন মানে রাস্তা রাত্রের বেলায় বিশেষ করে রাস্তা ঘোরাতে থাকে। তখন সে চিন্তা করে যে আচ্ছা এক কাজ করি, নৌকাটা একটা সাইড করি, সাইড করে তখন এরকম দোয়া কালাম পড়ি বা যেটাই করি, এরকম সে একটা সাইড করলো। সাইড করার পরে সে বসে বসে এরকম সূরা কালাম পড়ছিল। তো হঠাৎ করে সে এরকম তাকায় দেখে যে তার মানে সে যে মাছগুলো মানে সংগ্রহ করেছিল বেশ মিডিয়াম সাইজ এবং হালকা পাতলা একটু বড় সাইজের মাছ ছিল। তো দেখলো যে তার যে পাঙ্গাস মাছটা, সেই মাছটা না মানে গায়েব হয়নি, কিন্তু তার মাছের যে মাথাটার থেকে নিয়ে বডির অর্ধেক পর্যন্ত মনে হচ্ছিল যে কেউ হয়তো মানে বটি দিয়ে কাটলে কিন্তু মাছটা একদম সমান ভাবে কাটে, কিন্তু মনে হচ্ছিল কেউ মনে হয় ছিঁড়ে ফেলছে, ঠিক আছে, যেমন কামড় দিয়ে মানে এরকম ছিঁড়ে ফেলছে। তো তখন সেই জিনিসটা যখন খেয়াল করে ভালো করে টর্চ লাইট দিয়ে হাতে নিয়ে দেখে, তো তখন তার কাছে আসলে বুঝতে দেরি থাকে না, কারণ যেহেতু এই ধরনের পরিস্থিতিতে এরকম ঘটনা ঘটলে সবাই আসলে আগে থেকে সতর্ক হয়ে যায়। তখন সে বুঝতে পারে যে না, এখানে তার সাথে খারাপ কোনো কিছু একটা হচ্ছে। এবং আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে সে যখন কল করতে চেষ্টা করে তার বন্ধুদের, তার বন্ধুরা তো ঘাট মানে একদম পাড়েই তার জন্য অপেক্ষা করছিল, কল যাচ্ছিল না, ঠিক আছে, নেটওয়ার্ক একদম এরর দেখাচ্ছিল। তখন সে কি করে, এরকম নৌকা আবার সে এরকম চালানোর জন্য চেষ্টা করে, তখন একটা ঝোপ, এরকম ঝোপের মতো একটা ইয়াতে মাঝখানে সে একটা কালো নারীর অবয়ব সে দেখতে পায় এবং সেই নারীর অবয়বটা এরকম তাকে ডাকতে, ঠিক আছে? মানে ভয়ঙ্কর কিনা সেটা আসলে স্পষ্ট বোঝা যায় না, যেহেতু রাতের সময় ছিল, কিন্তু তাকে ডাক দেয় নাম ধরে, এই ফাহাদ বলে, এরকম তার ভাষার মতো এই ফাহাদ বলে এভাবে তাকে ডাক দেয়, এদিকে আয়, এরকমভাবে তাকে যখন ডাক দেয় তখন সে মোটামুটি বেশ ভালোই ভয় পায়। কিন্তু বলে রাখা ভালো যে ফাহাদ আবার খুবই সাহসী ছিল। তো তখন সে এরকম কি করে, ওই যে অপয়গ বা ছায়া যেটাই ছিল তাকে সে বলে যে তোর মাছ দরকার, নে তোকে লাগলে আরেকটা মাছ দিলাম, ঠিক আছে, কিন্তু আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই, এরকম কোন একটা কিছু হয়তো ফাহাদ বলে। এবং সে স্মোক করতো, তো তখন সে যেটা করে তার সিগারেটটা ধরিয়ে সে সাহস করে বৈঠা দিয়ে সে আগে যাওয়ার জন্য চেষ্টা করে এবং আরও 5-10 মিনিট চেষ্টা করার পরে সে অবশেষে তার পাড়ে যাওয়ার যেই এই রাস্তাটা, সে রাস্তাটা সে খুঁজে পায় এবং খুঁজে পাওয়ার পরে সে সেখানে যায়। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে এখানে বলি, ঘটনাটা যদি এখানে শেষ হয়ে যেত তাহলে কিন্তু মনে হয় ভালো হতো। কিন্তু যেটা হয়, সে পাড়ে যখন যায়, পাড়ে যাওয়ার পরে তার বন্ধুদেরকে সবকিছু খুলে বলে। তো ওদিন আর তারা মাছ ধরে না, মাছ ধরে না। এরপরে যেটা হয়, সে এই কাহিনীটা তার আশপাশের কয়েকজন পরিচিত মানুষদেরকে যখন বলে, তখন তারা বলে যে ওই নদীর যে ওই পাড়টা, ওইটা দিনের বেলা মাছ ধরা যায়, কিন্তু রাত্রেবেলা এর আগেও কম বেশি অনেকেই নাকি মাছ ধরতে গিয়েছে। তো মাছ ধরতে গিয়ে তারা নাকি এরকম সমস্যার সম্মুখীন হয়। তো যেটা হয়, তার ঠিক কিছুদিন পর, মাসখানেক পর, লাইক মার্চ বা এপ্রিলের দিকে, তখন তারা আরেকদিন চিন্তা ভাবনা করে, প্রায় তারা 6-7 জনের মতো বন্ধু, তারা তখন চিন্তা করে যে তারা ওই নদীর ঘাটে আর কি তারা যাবে মাছ ধরতে আজকে। তো ওই দিনটা ছিল একটু বৃষ্টির দিন, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তো তারা প্রায় 6-7 জন ফ্রেন্ড মিলে তারা একটু বড় নৌকা ম্যানেজ করে এবং চিন্তা করে যে তারা মাছ উঠাবে, উঠিয়ে ডিরেক্ট ওখানে পরিষ্কার টরিষ্কার করে ওখানেই তারা ভেজে ভাত খাবে নৌকাতে এবং পাশাপাশি মাছ ধরারও চেষ্টা করবে। তো তারা রাতে ওই দিন বের হয় প্রায় আপনার 12টার দিকে, একটু লেট নাইট করে, কারণ তারা চিন্তা করছে সারা রাত তারা থাকবে নদীতে। তো তারা একটু বড় নৌকা ম্যানেজ করে বের হওয়ার পর তারা বের হয়ে মাছ ধরতে থাকে এবং মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে টুয়ে তারা হচ্ছে যে মাছ ভাজি করে, ভাত করে। ভাত করে বলতে ভাত আপনারা হয়তো অনেকেই দেখবেন যে এরকম নদীতে অনেকেই খাওয়া দাওয়া করেন, মাছ উঠিয়ে একদম তাজা মাছ কেটে তারপরে রান্না করা হয়। তো যেটা করে আর কি, ভাত রান্না করে নিয়ে আসা হয় এবং সাথে অন্যান্য ভর্তাভাজি নিয়ে আসা হয়। তো তখন তারা এরকম রাতের বেলা নদীতে খাওয়া দাওয়া করে মাছ ধরে। সেদিনও তারা যখন রওনা দেওয়া শুরু করে রাত 3টা 3:30 বা 4টার দিকে, তখনও সেম এরকম তারা একটা প্রবলেমের সম্মুখীন হয়। যে আমি যে আপনাকে একটু আগে আপনাদেরকে বললাম যে এখানে যদি ঘটনাটা শেষ হয়ে যেত তাহলে ভালো হতো। তো তারা সেদিনও প্রায় 6-7 জন ফ্রেন্ড যে কয়জনই ছিল প্রত্যেকে এই অভিজ্ঞতার সম্মুখীন আবারও হয়।
অভিজ্ঞতাটা কীরকম, তারা যখন আবারও ব্যাক করা শুরু করে সেদিন তারা বেশ ভালোই দূরে গিয়েছিল, তাদের পাড় থেকে বা নদীর তীর থেকে একদম ভালো দূরেই তারা গিয়েছিল। তো যাওয়ার পরে তারা যখন আসার সময় মানে তারা যখন ব্যাক করছিল সেদিনও তারা একই রকমভাবে রাস্তাটা হচ্ছে আপনার ভুলে যায়, ঠিক আছে। এবং তারা বেশ অনেকক্ষণ তারা রাস্তা খুঁজে প্রায় আধা ঘন্টার মতো হয়ে যায়, রাস্তা তারা খুঁজে পায় না। এবং তারা 6-7 জন যে ফ্রেন্ড তারা সেদিনও তারা বুঝতে পারে যে তারা আজকে ওই খারাপ জিনিসটার সম্মুখীন হয়েছে। এবং যেহেতু তারা নৌকার মধ্যে মাছ ভাজি করেছে, তারপর হচ্ছে মাছ ধরেছে, তখন তাদের মধ্যে একজন যেটা করে ফোনে হচ্ছে আপনার সূরা ছেড়ে দেয়। তো ছেড়ে দেওয়ার পরে তারা খুঁজতে থাকে যে কিভাবে বের হওয়া যায়, বের হওয়া যায়। সূরা ছাড়ার ঠিক কিছুক্ষণ পরেই তারা হচ্ছে যে আলহামদুলিল্লাহ তারা রাস্তা খুঁজে পায় বের হওয়ার এবং তারা তীরে আসে। তো এরকম ঘটনাটা তাদের সাথে প্রায়ই ঘটতো, কিন্তু তারা ওইরকমভাবে ভয়ানক কিছু দেখা বা কারোর উপরে আসর করা এই ধরনের কোনো জিনিসে তারা কখনো সম্মুখীন হয়নি। তো এরপর থেকে তারা যে কয়বারই যায় তারা দেখা যায় যে রাত্রেবেলা যায় না, কারণ তারা জানে রাত্রেবেলা তারা যদি যায় হয় পথ হারাবে, নয়তো দেখা যাবে যে খারাপ কোনো জিনিসের সম্মুখীন তারা হবে। তাই তারা মাছ ধরতে গেলেও দেখা যায় যে সন্ধ্যার আগে মাছ ধরে তারা সকালে চলে আসে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের ফ্রাইডে স্পেশাল একটা স্টোরি। আশা করি জানি না সবার কাছে কতটুকু ভৌতিক লেগেছে বা ভয়ানক লেগেছে। এবং আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে এই ধরনের যে গ্রাম অঞ্চলের মাছ ধরার যে ঘটনাগুলো, এগুলো আপনি যখন শুনবেন তখন কেননা আপনার কাছে মনে হবে যে সবগুলো ঘটনাই প্রায় সেম, কেননা এই ঘটনাগুলো যে দৃশ্যপট বা ঘটনা পুরো যে থিমটা সব কিছুই সেম থাকে। দেখা যায় যে মাছ কেন্দ্রিক বা ভয়ানক কিছু দেখা, কারোর উপরে আস্তর করা, এই ধরনের ঘটনাগুলো সবার সাথেই ঘটেছে। তো আমি মনে করি এরকম ঘটনা হয়তো আপনার সাথেও ঘটতে পারে। যদি ঘটে থাকে দয়া করে ডিসক্রিপশনে বা আমি চেষ্টা করবো কমেন্ট সেকশনেও আমার পার্সোনাল মেইল অ্যাড্রেসটি দিয়ে দেওয়া। রিকোয়েস্ট থাকবে একটাই, যে সত্য ঘটনা দেওয়ার চেষ্টা করবেন এবং আমি অবশ্যই আপনার ঘটনা পড়ে শোনাবো। এবং আমি চিন্তা ভাবনা করছি যে ভবিষ্যতে আপনারা যদি একটু ভালোভাবে সাপোর্ট করেন, এই চ্যানেল আমরা পডকাস্ট রিলিজ করবো, অর্থাৎ অতিথি এনে আমরা তাদের ঘটনা আমরা একদম লাইভ শুনে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। এর পাশাপাশি রেগুলার আমি ভিডিও ছাড়ার চেষ্টা করছি। আজকে যেহেতু নিয়ে মাত্র আমাদের সেকেন্ড এপিসোড এবং আজকে ফ্রাইডে স্পেশাল এপিসোড, আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সাপোর্ট করবেন এবং সবসময় পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক করে।